প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা বাংলা বাউন্ন নিউজের এক নতুন এক পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ইয়াসির আরাফাত। আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছে স্কাই সিটি হোটেলের একজন শেফ এবং তার আজ আমরা তার থেকে তার পরিচয়টা শুনবো। জি, আপনার নাম এবং আপনার পদবিটা বলবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে আমার সালাম। আমার পরিচয়টা হচ্ছে আমি শেফ শামীম, হোটেল স্কাই সিটির সুশেফ, এক্সিকিউটিভ সুশেফ।
জি।
তো এখানে আছি আমি ওপেনিং থেকেই আছি, বিগত আট বছর ধরে আছি। তো আমি কন্টিনিউ করতেছি, ইনশাল্লাহ আগামী দিনগুলো কন্টিনিউ করব আশা করি।
জি, আপনি এই শেফ পেশাতে কতদিন থেকে এসেছেন?
অ্যাকচুয়ালি আমার শেফ লাইফ হচ্ছে টোটালি এইটিন ইয়ার্স।
জি, প্রথমে আপনি কোথা থেকে শুরু করছেন, কোন হোটেল?
প্রথমে হচ্ছে আমি যে স্টার কাবাব বাংলা রেস্টুরেন্ট যেটা বলে, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখান থেকে আমার লাইফ শুরু হয়। আমি স্টার্টিং প্রথমেই আমি তো শেফ হয়ে যাই নাই, অ্যাকচুয়ালি প্রথমেই আমি স্টার্টিংটাই স্টার্টিংটাই শুরু করি স্টার্টিং দিয়ে, যেটা হচ্ছে প্লেট, থালা বাসন পরিষ্কার করা, ধোয়া মাছা, এগুলি দিয়ে আমি শুরু করি আমার লাইফটা।
জি
দেন হচ্ছে কি আমি আস্তে আস্তে আগে বাড়াই। তারপর হচ্ছে আমি যখন দুই চার বছর হোটেল স্টার কাবাবে কাজ করি, দেন সেখান থেকে আমি মুভ করি হচ্ছে গুলশান পূর্ণিমা রেস্টুরেন্ট, সেটাও একটা ভালো মানের কোয়ালিটিফুল রেস্টুরেন্ট। সেখান থেকে পূর্ণিমা রেস্টুরেন্টে আমি প্রায় জব করি পাঁচ থেকে ছয় বছর, হ্যাঁ পাঁচ থেকে ছয় বছর। তারপর দেন আমার লক্ষ্য থাকে ভালো কোথাও জব করব, কোয়ালিটিফুল একটা হোটেল কিংবা কোয়ালিটিফুল একটা রেস্টুরেন্ট। তো আমার টার্গেট ছিল গুলশান অ্যাবাকাস নামে একটা চেইন রেস্টুরেন্ট আছে, আমেরিকান চেইন, সে অ্যাবাকাস রেস্টুরেন্টে আমি প্রথম ট্রাই করি। দেন একবার ট্রাই করি হয়নি, দুইবার ট্রাই করি হয়নি, তৃতীয়বার যখন আমি ট্রাই করি তারা আমাকে নক করছে। সেটা আমি বিশ্বাস করি নাই যে আমাকে নক করছে। দেন আমি সেখানে যাই, সেখানে ইন্টারভিউ দেই, সেখানে আমার জব হয়। সেখানে আমি কমিজে কাজ করি, শেফ কমিজ, কাট কমিজ ছিলাম সেখানে, তাই চাইনিজ ফুডের উপরে টাট কমিজ ছিলাম।
জি
দেন সেখানেও আমি ছয় থেকে সাত বছর টানা জব করি। তারপর হচ্ছে step by step hotel Capital, then তারপর হচ্ছে হোটেল ক্যাপিটাল, ক্যাপিটাল থেকে দুই হাজার সতেরোর দিক আমি হোটেল স্কাই সিটি থেকে স্কাই সিটিতে জব জয়েন দিয়ে, জয়েনটা ছিল হোটেল স্কাই সিটিতে দুই হাজার সতেরো।
জয়েন করেন। জি
ইনশাল্লাহ এখন পর্যন্ত আছি আর কি।
জি, আপনি যখন এই পেশাতে আসেন তখন কি ফ্যামিলি থেকে এবং বন্ধু বান্ধব থেকে কি সাপোর্ট পেয়েছেন?
অ্যাকচুয়ালি আমার বন্ধুবান্ধব ফ্যামিলি কারো সাপোর্ট পাই নাই। দেন হচ্ছে গিয়ে আমার কলিগ, যে জায়গায় জব করতাম ওই কলিগের মাধ্যমে আস্তে আস্তে করে one by one step by step আসা হয় আর কি।
জি, আপনি এই পেশায় আগ্রহী কিভাবে হলেন?
অ্যাকচুয়ালি সবাই কিন্তু শহরে আসে যে কিছু না কিছু দায়ে থেকে, কেউ পেটের পেটের ক্ষুধায় আসে, কেউ মানে ফ্যামিলি ক্রাইসিসে আসে, কেউ পড়াশোনা ভাল লাগে না, ওই পড়াশোনা ছেড়ে দিয়ে চলে আসে, পড়াশোনা ভাল লাগে না। তো আমার অ্যাকচুয়ালি ছিল আমার ফ্যামিলি ক্রাইসিসও ছিল না, দেন আমার পড়াশোনাটা আমার কাছে তখন এতটা মানে ভাল লাগতো না, পড়াশোনাটা আনইজি লাগতো। এখন বুঝি যে পড়াশোনাটা আসলে মোস্ট ইম্পর্টেন্ট ছিল, সেটা একটা পার্ট ছিল লাইফের, সেটা আমি করিনি। দেন করি নাই, সেটা আসলে কষ্টদায়ক না, যেহেতু সেটা চলে গেছে লাইফ থেকে।
হুম।
ঢাকায় চলে আসি, ঢাকায় চলে এসে মনে হলো যে আমি কোথাও জব করব। প্রথমত গার্মেন্টসে জব করার ডিসিশন নেই, কিন্তু গার্মেন্টসের ডিসিশন নেওয়ার অর্থ হলো কি যে আমার প্রথমত ঢাকায় আসছি, একটা বাসা নিয়ে থাকতে হবে, দেন মেসে থেকে রান্না বান্না করে খেতে হবে, এগুলি অনেক কিছু চিন্তাধারা করে মনে হলো যে আমার পক্ষে গার্মেন্টসে জবটা অ্যাকচুয়ালি ঠিক হবে না, সহজ একটা জব খুঁজতে হবে আমার। তখন মাথায় আসলো যে হোটেলে জব করব, হোটেলে জব করলে খানা ফ্রি থাকবে, দেন থাকাটা ফ্রি থাকবে, সব মিলিয়ে মনে হলো যে হোটেলের জবটা সহজ।
জি, আপনি কি হোটেলে প্রথম জয়রা ইয়েতে শেফ হিসেবে ঢুকতে চেয়েছিলেন না বা ট্রেনিং?
না, অ্যাকচুয়ালি আমি প্রথমেই বলেছিলাম যে আমার লাইফটা স্টার্ট হয় স্টোয়ার্ডিং দিয়ে, প্লেট থালা বাসন সেগুলা পরিষ্কার করার জন্য।
জি জি
তো সেখান থেকে আস্তে আস্তে ইনশাল্লাহ আজকে একটা পর্যায়ে চলে আসছি, স্টেপ বাই স্টেপ এভাবেই হচ্ছে আমার লাইফটা আর কি।
জি। আপনি যখন এই পেশায় আসলেন, যেমন বন্ধু বান্ধব কি বলেছে বা ফ্যামিলি থেকে কি বলেছে?
হ্যাঁ, সবচেয়ে আমার হাস্যকর বিষয় হচ্ছে আমার বন্ধুরা বলতো যে তুমি ঢাকায় কি জব করো। বন্ধুদের যখন বলতাম যে আমি হোটেলে জব করি, তখন তারা হাসি দিয়ে বলতো, হ্যাঁ হোটেলে চাকরি করো, এই যে ভাত মাছ চা পানি এগুলি আগায় পিছায় দাও, এই হোটেলে চাকরি করো। তো সবাই এটাকে একটু অন্য চোখে দেখত।
জি, এখন যে আপনি একজন প্রতিষ্ঠিত শেফ, এখন তারা কিভাবে দেখে?
এখন আমার বন্ধু বান্ধব দেখা হলে তারা প্রাউড ফিল করে যে অনেকে গ্রাজুয়েশন করা, অনেকে বিসিএস ক্যাডার করা, বাট তারা যে ভালো একটা স্যালারি স্কেলতে চলে গেছে বা ওইরকম, তারা এখন ওইরকম একটা স্যালারি স্কেলে যেতে পারে না। ইনশাল্লাহ আমি আমার যে স্যালারি স্কেলটা নিয়ে আপাতত আস আছি, যে কোম্পানিতে জব করতেছি, ভালো একটা ফ্যাসিলিটিস পাচ্ছি, ভালো একটা স্কেলের স্যালারি পাচ্ছি, তো তারা এখন প্রাউড ফিল করে যে আমার বন্ধু বান্ধব যে আসলে হোটেলের চাকরিটা আমরা বুঝতাম না, তো হোটেল কি জিনিস আসলে এখন আমরা বুঝতে পারছি।
জি জি, আপনি যে যেমন একজন প্রতিষ্ঠিত শেফ, এখন যারা এখন শেফে যেমন প্রিপারেশন নিচ্ছে বা আগ্রহী শেফ হইতে, তাদের উদ্দেশ্যে একটু কথা বলেন।
তাদের উদ্দেশ্য হচ্ছে এখন তো অ্যাকচুয়ালি এতটা হার্ড ওয়ার্কিং করতে হয় না, এখন হচ্ছে আপনার ডিপ্লোমা কমপ্লিট করে আমরা চাইলে একটা কোর্স করে নিতে পারি। কোর্সের মাধ্যমে যে কোনো হোটেলে এটা আপনার ইন্টার্নশিপ হিসাবে কাজ করার সুযোগ পাওয়া যায়। তো ইন্টার্নশিপ হিসাবে শিপ হিসাবে কাজ করলে হয় কি, অনেক কিছু সহজে গুছিয়ে গাছিয়ে শেখা যায়। তো এখান থেকে লাইফটা ভালোভাবে স্ট্রাগল করা যায়, যে হচ্ছে গিয়ে একটা শেপ খুব সহজেভাবে হওয়া যায় আর কি। আগে তো অনেক কঠিন ছিল, বাট এখন দেখা যায় পড়াশোনার পাশাপাশি এই লাইফটা সবাই বেছে নিচ্ছে। তো যারা এই লাইনে আসতে চায় আমি তাদেরকে বলি, হ্যাঁ আসুক, এই লাইফটা আসলে খুব ইন্টারেস্টেড একটা লাইফ। যেরকম কষ্ট আছে এরকম আরামদায়কও আছে।
হুম।
আরামদায়ক এটাই, হোটেলে জব করলে খানা পিনা এটা একটা আরামদায়ক। দেন হচ্ছে গিয়ে মাস শেষে স্যালারিটা নিয়ে অনেক কিছু ভোগান্তি ভুগতে হয় না। কোম্পানিগুলা, হোটেল কোম্পানিগুলা স্যালারিটা অ্যাকচুয়ালি পাঁচ সাত তারিখের ভিতরেই পে করে দেয়। আরেকটা কষ্টের বিষয় হচ্ছে যেটা হচ্ছে স্যাক্রিফাইস। স্যাক্রিফাইস করতে হয় লাইফে, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। হোটেলে জব করলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। যেমন আমি আমার বোনের বিয়েতে যেতে পারিনি,
জি, ছুটি কম আসে।
ছুটি থাকলেও আপনার দেখা গেছে কোম্পানির সাথে হোটেলে যারা শেফ তারা অনেক কিছু স্যাক্রিফাইস করে চলতে হবে। আমি আমার বোনের বিয়েতে যেতে পারি নাই, সেটা আমার খুব কষ্ট লাগতেছে যে আসলে ওইরকম এক ওইরকম একটা মুভমেন্ট ছিল যে আমার বোনের বিয়ে তখনই হচ্ছে গিয়ে আমার এক হাজার লোকের ইভেন্ট চলে আসছে। তো কোম্পানির সাথে আমার ইভেন্টটা আমার থাকতে হবে, ইভেন্ট আমার করতে হবে, এটা হচ্ছে আমার ভূমিকা। আমার বোনের বিয়েতে আমি যদিও না যাই, বিয়েটা হবে, বাট কোম্পানির সাথে আমার ইভেন্টে থাকতে হবে আমার একটা শেফ হিসাবে, যে শেফ হিসাবে।
জি, যেমন আপনি এখন এটা প্রতিষ্ঠিত একজন শেফ, যেমন ভবিষ্যতে আরো কেমন দেখছেন আপনার মানে প্রতিষ্ঠিত হওয়ার বা
প্রতিষ্ঠিত অ্যাকচুয়ালি যেটা হচ্ছে গিয়ে
এর চেয়ে উচ্চ পদের?
আমি স্কাই সিটিতে প্রায় ওপেনিং থেকে আছি, আট বছর যাবত আছি। আমার অনেক অফার আসছে অন্য অন্য হোটেল থেকে, তো আমি অফারগুলি ফিরিয়ে দিছি। এর মধ্যে আমাকে অ্যাকচুয়ালি যেটা বলতে চাই নাই সিক্রেট, সেটা বলে ফেল বলতে চাই আজকে যে হোটেলে জব করলে এটাই বেনিফিট। ইতালি যাওয়ার জন্য অনেকে আঠারো লাখ বিশ লাখ টাকা ইনভেস্ট করে, সো দালালদের হাতে অনেকেই প্রতারিত হয়েছে, ইতালি যেতে পারে নাই। কিন্তু আমি Shamim, hotel sky city chef, আপনারা দোয়া রাখবেন আমার খুব শীঘ্রই সব কিছু খরচ গ্রহণ করে আমার এক গেস্ট আমাকে জাপান নিয়ে যাচ্ছে।
জি, আলহামদুলিল্লাহ।
সেটা হলো আমার সিক্রেট। তো হোটেলে শেফ হলে অনেক ডিমান্ড, শেফদের ইউরোপ কান্ট্রিতে অনেক ডিমান্ড।
জি।
সো আমি মনে করি আঠারো বিশ লাখ টাকা ইনভেস্ট করতে হবে না, শেফের মধ্যে শেফ যদি হতে পারে তো ইনশাল্লাহ তাদেরকে বাংলাদেশ থেকে হায়ার করবে, সেটা আমার বিশ্বাস, সেটা আমাকে দিয়ে আমি প্রমাণ।
জি, যেমন এই আপনি এরা, যেমন আপনার এই পেশায় কেমন বাধা বিপত্তি পেরিয়ে এসেছেন?
বাধা বিধা তো অনেক কিছুই থাকবে, লাইফে স্ট্রাগল করতে গেলে অনেক অনেক কিছুই সম্মুখীন হতে হবে।
জি, আপনার আমি শুনলাম এই স্কাই সিটি হোটেলে একটা ট্রেনিং এর ব্যবস্থা আছে বা ইয়েতে শেফের।
হ্যাঁ, আমাদের একটা ট্রেনিং সেন্টার আছে, এখানে চাইলে অনেকে কোর্স করতে পারে, সেখানে লেভেল ওয়ান করতে পারে। লেভেল ওয়ান আমাদের এখানে করাচ্ছে এসএসটিআই, তো চাইলে করতে পারে।
জি।
সেখান থেকে সুবিধা আছে হচ্ছে গিয়ে এসএসটিআইতে যদি আমরা যারা ইন্টারেস্ট আছে কোর্স করতে, তারা যদি কোর্স করে দেন আমাদের এখানে ইন্টার্নশিপটা আমাদের নিজস্ব হোটেলেই করতে পারবে, এটা হচ্ছে ফ্যাসিলিটিস।
জি, এখন আপনি কি ওখানে এর প্রশিক্ষণ হিসেবে আছেন?
হ্যাঁ, আমি মাঝে মাঝে ক্লাস নিই, আর আমাদের অন্য অন্য কলিগ আছে ট্রেনার হিসাবে, তো আমি স্পেশালি মাসে দুই দিন ক্লাস নেই আর কি।
জি, ধন্যবাদ আপনাকে বাংলা বায়ান্ন নিউজকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা তার থেকে শেফ কিভাবে হওয়া যাবে, নতুন শেফের উদ্দেশ্যে এবং তার জীবনযাত্রা আমাদের মাঝে বললেন। এখানে আজ আমাদের এই পর্বটি শেষ করছি। আল্লাহ হাফেজ। ইয়াসির আরাফাত, বাংলা বায়ান্ন নিউজ।